তুমি কি লক্ষ্য করেছো সময় কেটে যাচ্ছে, অথচ তুমি কোনো কাজ করছো না? ভাবছো কাল করব বা পরশু করব, কিন্তু সেই সময়টা আসে না। অলসতা ধীরে ধীরে তোমার সময়, স্বপ্ন আর সম্ভাবনাকে ধ্বংস করে দিচ্ছে। কোরআনে আল্লাহ বলেন, আর এই যে মানুষ যা পাওয়ার জন্য চেষ্টা করে তাছাড়া কিছুই পায় না, আর এই যে তার চেষ্টা সাধনার ফল শীঘ্রই তাকে দেখানো হবে। আমরা অনেক কিছু চাই, কিন্তু অলসতার কারণে কিছুই অর্জন করতে পারি না। আজকের ভিডিওতে আমরা জানব অলসতার ক্ষতিকর দিক, কুরআন ও হাদিসের আলোকে অলসতার ভয়াবহতা ও কিভাবে অলসতা দূর করা যায়। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। অলসতা শুধু সময় নষ্ট করে না, এটি ধীরে ধীরে আমাদের জীবনকেও ধ্বংস করে ফেলে। কোরআনে আল্লাহ বলেন, আর শয়তান তোমাদের দারিদ্রতার ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়। অলস মানুষ সুযোগ পায়, কিন্তু তা কাজে লাগাতে পারে না। অলসতা ধীরে ধীরে হতাশা, ব্যর্থতা এবং দারিদ্র্য নিয়ে আসে। যে অলস সে নিজের উন্নতি করতে পারে না, বরং অজুহাত খোঁজে। ভাবো তো, তুমি যদি প্রতিদিন অলসভাবে সময় নষ্ট করো, তাহলে পাঁচ বছর পর কোথায় থাকবে? এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি গরিব, আমি সফল হতে চাই। তিনি বললেন, আল্লাহ পরিশ্রমী মানুষকে ভালোবাসেন, সকাল সকাল কাজে বের হও, আল্লাহ বরকত দেবেন। এরপর সেই সাহাবী অলসতা দূর করে পরিশ্রম শুরু করলেন, আর কিছুদিন পরেই তিনি সফল হয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সকালের সময়কে কাজে লাগানোর উপদেশ দিতেন। তিনি নিজেও অলস ছিলেন না, বরং কাজের প্রতি সর্বদা মনোযোগী ছিলেন। এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা অলসতা দূর করতে পারি? প্রথমত, নামাজের মাধ্যমে শৃঙ্খলিত হও। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, বিশেষ করে ফজরের নামাজ সময় মতো পড়ো। নাম্বার দুই, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো। প্রতিদিন সকালে উঠে তিনটি গুরুত্বপূর্ণ কাজ ঠিক করে ফেলো, যা তোমাকে উন্নতি করতে সাহায্য করবে। নাম্বার তিন, সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করো। নাম্বার চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই নিয়ামত আছে যা অধিকাংশ মানুষ অবহেলা করে, সুস্থতা ও অবসর সময়। অলসতা মানে সময় নষ্ট করা, আর সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। নাম্বার পাঁচ, আল্লাহর কাছে দোয়া করা, যেমন, হে আল্লাহ, আমি তোমার কাছে অলসতা ও অক্ষমতা থেকে আশ্রয় চাই। একজন সফল মানুষ আর একজন ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য কী? সফল মানুষ সময় নষ্ট করে না, আর ব্যর্থ মানুষ অলস থাকে।